Assalamu alaikum. We are live now. Good morning, good afternoon, good evening, Sabahal Khair, Masal Khair, শুভ সকাল, whatever apply to you. পৃথিবীতে যেখানে যার অবস্থানে আছেন সবার প্রতি রইল শুভেচ্ছা, স্বাগতম এবং ভবিষ্যতে আমাদের ভিডিও দেখবেন তাদের প্রতি রইল শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার অনুষ্ঠানে পেয়েছি আমার বিজনেস পার্টনার্স। এর ভেতরে আছেন ক্যালিফোর্নিয়া থেকে আমার সাথে আছেন আজকে ইসলাম ভাই, আর এমডি মতিউর রহমান এবং কাজী আজিজ আহমেদ আছেন আমার মতো ফ্লোরিডা ইউএসএ থেকে। প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, প্রতিদিনের মতো আজকে আবার আপনাদের সামনে কফি আড্ডাতে চলে আসলাম। আমরা এই কফি আড্ডাতে এসে আমরা আমাদের জীবনের অভিজ্ঞতা, সফলতা এবং সম্ভাবনা এগুলা নিয়ে হাইলাইট করে থাকি এবং সাথে সাথে আমি সমসাময়িক অনেক বিষয় আমরা টাচ করে থাকি। তো আজকে দেখি আমরা অলমোস্ট ক্লোজ টু রমাদান, রমাদান আসতে আর কয়েকদিন বাকি। আমরা সবাই সেদিন প্রস্তুতি নিচ্ছি, আমি সহ আপনারা যারা আমাদের বিশ্বাসী আশা করি সবাই সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। তো দেখি আজকে আমাদের কফি আড্ডাতে কি নিয়ে আলোচনা শুরু করা যাক। আমি কাজী আজিজ আহমদ ভাইকে দিয়ে শুরু করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শাহেদ ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মর্নিং কফি আড্ডা আমাকে আবার আমন্ত্রণ করার জন্য। আপনি আমাদের ফ্লোরিডার আবহাওয়ার কথা শোনালেন, চমৎকার আবহাওয়া আজকে। তো রমাদান আসতেছে, আমরা খুবই এক্সাইটেড। তো আমি আজকে একটু অতিরিক্ত এক্সাইটেড যে কালকে আমরা মাছ ধরতে যাব। সো এটা শোনার সাথে সাথে একটু ভালো লাগতেছে। আমরা প্রস্তুতি নিচ্ছি, কালকে আমরা মাছ ধরবো ইনশাল্লাহ। সো রমজান আসলে তো আর বেরোতে পারবো না, তার আগের দিন একটু মাছ ধরবো। মাছ ধরার প্রস্তুতি নিচ্ছি আমাদের মতিউর ভাই, শাহেদ ভাই। তো আমরা এনজয় করব। সো <clears throat> আজকে আমরা যেহেতু বিজনেস করি, আমাদের একটা চমৎকার একটা বিজনেস প্ল্যাটফর্মে আমরা বিজনেস করি, যেখানে আমাদের সুখের ইয়াগুলো আপনারা জানতে পারেন, দেখতে পারেন। আমি আজকে দুইটা তিনটা টিপসের কথা বলবো যে আপনার এটা শুধু বিজনেসের ক্ষেত্রে না, সফল মানুষ হওয়ার ক্ষেত্রেও। এখানে একটা মানুষের দৈনন্দিন জীবনে ওটা খুব অপরিহার্য হয়ে যায় এই গুণগুলো আর কি। এই গুণগুলো এটা মানুষের সম্পদের চাইতেও দামি অ্যাসেট। অর্থাৎ আপনার ব্যাংক ব্যালেন্স আছে, আপনার বাড়ি আছে, গাড়ি আছে, আপনার ল্যান্ড আছে, কিন্তু ওই জিনিসটা নাই, আপনি কিন্তু স্বয়ংসম্পূর্ণ না। আপনার সর্বক্ষেত্রে যে জিনিস, যে অ্যাসেটটা খুবই দরকার, খুবই দরকার, সেই দুইটা অ্যাসেটের কথা নিয়ে আমি আজকে কথা বলবো। এক নাম্বার হচ্ছে বিনয়ী।
বিনয়ী হওয়াটা এত বেশি জরুরি, বিনয়ী হওয়াটা এত বেশি ইফেক্টিভ বিজনেস করার জন্য, বিনয়ী হওয়াটা এত বেশি ইফেক্টিভ সমাজে সম্মানিত হওয়ার জন্য। শুধু ব্যবসার জন্য বিনয় ওটা না, সম্মানিত হওয়ার জন্য পরিবারে, আত্মীয় স্বজনের কাছে, সমাজে, রাষ্ট্রে বিনয়ী হওয়াটা অনেক বড় অ্যাসেট। এই গুণটা যদি আমাদের মধ্যে থাকে, এই গুণটা যদি আমরা আয়ত্ত করতে পারি, এই গুণটা অনেকের মধ্যে আছে কম বেশি, কারোর মধ্যে একটু কম আছে, কারোর মধ্যে একটু বেশি আছে। তো এই গুণটা যত বেশি নেওয়া যায়, যত বেশি ধারণ করা যায়, আমি যেমন, আপনি যেমন আমাদেরকে স্বয়ংসম্পূর্ণ করব, আমরা যেমন একটা যোগ্য স্থানে চলে যাব, আমরা শুধু নিজের জন্য না, একটা মানুষ দূর থেকে বলবে যে ও মানুষটা অনেক বিনয়ী, এই মানুষটা অনেক জেন্টেল, ও মানুষটা অনেক ভদ্র। এটা যে আপনার জন্য একটা বড় অ্যাসেট পরকালে, দুনিয়াতে, সব জায়গায়। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি গুণ ছিল উনি বিনয়ী ছিল, বড় গুণ ছিল উনি বিশ্বাসী ছিল, আলামিন ছিল। তো আমরা ওনার উম্মত হয়ে আমাদের এই গুণগুলো আমাদের থাকতে হবে। তো বিনয়টা খুবই দরকার। বিনয়ের এই অ্যাসেটটা আমাদের প্রত্যেকেরই ধারণ করা উচিত, চেষ্টা করা উচিত আমাদের বিনয়ের কোয়ালিটি একটু বাড়াই দেওয়া, একটু বেশি বিনয়ী হওয়া। কেউ আমাদেরকে হয়তো একটু ভুল বুঝে একটা কথা বলল, না বুঝে একটা কমেন্টস করলো, না বুঝে একটা ইয়ে করলো, এগুলা নিয়ে আমরা যাতে অ্যাগ্রেসিভ না হই, আমরা যাতে আপনার ইয়ে না হই, অস্থির না হই। কারণ দেখেন, প্রকৃতি কিন্তু অস্থির না। আমরা প্রকৃতির মাঝখানে আছি, সৃষ্টির সেরা জীব, আমরা কিন্তু অস্থির হয়ে যাই। আপনি দেখেন, সূর্য কি 1 ঘন্টা 2 ঘন্টা আগে পরে উঠে? সূর্য সূর্যের মতো উঠে, সূর্য তার টাইমে ডুবে। ফুল কিন্তু আপনি গাছ রোপণ করার সাথে সাথে ফুলটা আসে না, একটা সময় আসে, গাছটা বড় হয়, আস্তে আস্তে ফুলটা ফুটে, আস্তে আস্তে ফলটা আসে। আপনি কি চান আজকে আজকে গাছটা রোপণ করার সাথে সাথে কালকে ফুল ফুটুক, পরশু ফল আসুক? তাহলে তো ওইটা নেচার হবে না, ওখানে দুর্ঘটনা ঘটে। সবকিছুর একটা আপনার সিস্টেম আছে। সিস্টেমেটিক ভাবে যদি আমরা থাকি, আমরা এই সিস্টেমেটিক ওয়েটাকে যদি আমরা রেসপেক্ট করি, আমরা বুঝতে পারি যে প্রকৃতি এরকম, আস্তে আস্তে বড় হয়, আস্তে আস্তে ফুটে, আস্তে আস্তে ফল আসে। সূর্য একটা টাইমে আসে, একটা টাইমে চলে যায়, একটা সময় রাত আসে। এখানে কোনো অস্থিরতা নাই। তো আমরা এই পৃথিবীর মাঝখানে থেকে আমাদের মধ্যে অস্থিরতা থাকা উচিত না। আমরা বিনয় হওয়ার জন্য আমাদের একটা জায়গায় বেশি বাধা হয়ে যায়, আমরা অস্থির হয়ে যাই। আমাদের ধৈর্য ক্ষমতা কম, আমাদের সহ্য ক্ষমতা কম। সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা বাড়াইতে হবে। পৃথিবীর সবচেয়ে আনসাকসেসফুল মানুষ তারা যাদের ধৈর্য কম।
যাদের সহনশীলতা কম, যারা বিনয় কম, তারা সহজে সফল হতে পারে না। তো সফল হওয়ার জন্য বিনয়ী খুবই জরুরি, অনেক বেশি জরুরি। এটা থাকতেই হবে। এটা সফলতার পাশাপাশি ভালো মানুষ হওয়ার জন্য থাকতে হবে। এটার ইম্পর্টেন্ট অনেক বেশি। তারপরে আমি আরেকটা জিনিস বলবো, আসলে বুদ্ধি, মেধা, স্মার্ট। আপনি আমি যদি স্মার্ট না হই, স্মার্ট হবেটা কে? আমিও তো মনে করতে পারি আমি স্মার্ট না, কিন্তু স্মার্ট হওয়ার জন্য আমাকে অনেক বড় কিছু করতে হবে না। স্মার্ট হওয়ার জন্য আমাকে আধুনিক ক্যারিকুলামগুলো, আধুনিক যে আপনার আধুনিক যে সভ্যতা, এটাকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। এটার প্রতি আমাদের আনুগত্য থাকতে হবে। এটার প্রতি আমাদের কনফিডেন্স থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। কারণ আপনি দেখেন, একটা জিনিস, একটা এক্সাম্পল দেব। স্মার্ট লোকরা কি করে? মানুষ তার দৈনন্দিন জীবন চলার জন্য, ভালো থাকার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য টাকার পিছে দৌড়ায়। এখন টাকার পিছে দৌড়াতে দৌড়াতে আপনি কিন্তু টায়ার্ড হয়ে যাবেন, আপনি দুর্বল হয়ে যাবেন, আপনি বিধ্বস্ত হয়ে যাবেন, আপনি টাকার পিছে দৌড়াচ্ছেন। কিন্তু আসলে উচিত কি, টাকাকে আপনার পিছনে দৌড়ানো। জিনিসটা কেমন? আপনি টাকার পিছে দৌড়াই অসহ্য হয়ে যাচ্ছেন, একটা পর্যায়ে আপনি আর পারতেছেন না। কিন্তু আপনি যদি শিখেন, আপনি যদি লার্ন করেন, আপনি যদি আত্মস্থ করেন কিভাবে টাকা আপনার পিছে দৌড়াবে, বা টাকাকে আপনি এমনভাবে দৌড়ানো শিখাবেন যে টাকা দৌড়াবে, আপনি ঘুমাবেন, টাকা দৌড়াবে, আপনার হয়ে দৌড়াবে। আপনি ঘুমাবেন, টাকা আপনার পিছে আপনার হয়ে কাজ করবে। আপনি বেড়াবেন, টাকা আপনার হয়ে কাজ করবে। আপনি অন্য জায়গায় ব্যস্ত থাকবেন, কিন্তু টাকা আপনার জন্য কাজ করবে। টাকা অথবা সিস্টেম আপনার জন্য কাজ করবে। এখন আপনার টাকা আছে, অল্প টাকা আছে, আপনি টাকা দিয়ে সিস্টেম ক্রয় করতে পারেন। আপনি মেধাবী কোনো টেকনোলজি ক্রয় করতে পারেন, যেটা আপনার হয়ে কাজ করবে, আপনার হয়ে সেটা চলবে। তাহলে কি হবে? আপনার হয়ে কাজ করতেছে সিস্টেম, আপনার হয়ে কাজ করতেছে অর্থ। আপনি শুধু অর্থের পিছে কাজ করবেন, সিস্টেমের পিছে কাজ করবেন নো। সিস্টেমকে লেট করবেন যাতে আপনার সাথে কাজ করে, আপনার জন্য কাজ করে, আপনার হয়ে কাজ করে। এই স্মার্ট চিন্তাটা, এই আধুনিক চিন্তাটা যখন আমরা আত্মস্থ করব, আমরা সত্যি স্মার্ট হব। এবং আমরা স্মার্ট হয়ে যেমন আর্ন করব, আমরা স্মার্ট হয়ে আমাদের লাইফটাও সুন্দর করতে পারবো। আমাদের জীবনে শুধু টাকা রোজগার করে আমরা খাবো, ঘুমাবো, নো, অনেক কিছু আছে, অনেক কিছু করতে হবে। সমাজ সেবা করতে হবে, আপনাকে ধর্মের কাজ করতে হবে। রমজান আসতেছে, আপনাকে যাকাত দিতে হবে, সাদাকা দিতে হবে, ইবাদত করতে হবে। সময়টা খুব জরুরি। আপনার কাছে অনেক টাকা আছে, সময় নেই। আপনি অনেক কাজ করেন ১৬ ঘন্টা, আপনার কোনো কিছু করারই সময় নেই। ওইটা বিনিময়ে হয়তো কিছু অর্থ পাচ্ছেন, লাভ কি? সময় না থাকলে তো ইবাদতও করতে পারবেন না। সুতরাং সবকিছুর জন্য আপনাকে স্মার্ট হতে হবে। স্মার্ট হয়ে স্মার্ট সিস্টেম লার্ন করতে হবে, সিস্টেমের পিছে সময় দিতে হবে। স্মার্ট হয়ে আপনি টাকাকে কাজে লাগাইতে হবে, টাকা যাতে টাকা নিয়ে আসে। সিস্টেম আপনাকে আর্ন করতে সহায়তা করবে, সিস্টেম আপনাকে আয় করতে সহায়তা করবে। আধুনিক টেকনোলজির এই শিক্ষাটা আমাদের জানতে হবে, এই শিক্ষাটা আমাদের বুঝতে হবে। এই শিক্ষা যদি আমাদের থাকে, আমরা আধুনিক যুগে আমরা কখনো কারো দ্বারস্থ হতে হবে না, আমরা সফল হব, আমরা সফল থাকব। সুতরাং আজকে আমি দুইটা টিপসের কথা বললাম। একটা হচ্ছে স্মার্ট, টাকার পিছে আমরা দৌড়াবো না, টাকা আমাদের পিছে দৌড়াবে। কিভাবে টাকা আমাদের পিছে দৌড়ায় ওটা লার্ন করতে হবে। কিভাবে টাকা এবং সিস্টেম আমাদের হয়ে কাজ করে সেটা আমাদেরকে শিখতে হবে। আরেকটা হচ্ছে বিনয় হতে হবে। বিনয় অনেক বড় অ্যাসেট, বিনয় অনেক বড়, অনেক বড় অ্যাসেট আপনার আয়ের জন্য, আপনার সম্মানের জন্য, আপনার সমাজে ভালোভাবে বেঁচে থাকার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার রাষ্ট্রের জন্য, আপনার সোসাইটির জন্য। Thank you Shahed ভাই, back to you.
Thank you কাজী ভাই, খুব সুন্দরভাবে আপনি বিনয় নিয়ে এবং অন্য যে গুণটা বললেন, এটা আসলে একজন মানুষকে সফল হতে হলে সফলতার দ্বার প্রান্তে নিয়ে সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে হলে তাহলে এই গুণের বিকল্প কোনো নাই। আমরা জানি আমাদের ধর্ম হচ্ছে আল কোরআনে এই বিনয় নিয়ে অনেক কথা বলা হয়েছে। বিশেষ করে সূরা ফুরকানে আপনার 63 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। এটা একটা বিশেষ গুণ আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহকে ভয় করে এবং ইমানদার, সমাজের কল্যাণ চায়, সমাজের উন্নয়ন চায়, তাদের গুণটা এখানে বলছেন যে রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। এটা বান্দাদের কথা বলা হচ্ছে। আর আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে তুমি যদি নম্র না, তাহলে সূরা আল ইমরানে এটা বলা হয়েছে যে তুমি যদি নম্র না হতে তাহলে তোমার সঙ্গী সাথী যারা আছে তারা তারা চলে যেত, পালায় যেত তোমার কাছে কর্কশ হলে। তো এটা আমরা আমাদের বিশ্বাস অনুযায়ী এটা আমাদেরকে এই বিনয়ী হওয়ার জন্য খুব বিশেষভাবে উৎসাহিত করা হয়েছে এবং আমাদের মানুষের মৌলিক যে গুণাবলীর ভিতরে আমি উল্লেখ করি, এটা একটি অন্যতম বৈশিষ্ট্য। এবং আমরা ইন্টিগ্রিটি বলতে যেটা বোঝাই আর কি, সেই ইন্টিগ্রিটির ভিতরে কিন্তু এটা আছে যে ইন্টারগ্রাল পার্ট, যে মানুষের একটা ভালো মানুষ হতে হলে সফল হতে যে গুণগুলা থাকে সে সমুন্নত রূপের ভিতরে এটা কিন্তু একটা বিশেষ গুণ, যেটা না হলে কিন্তু সফলতা অর্জন করা যায় না। আইদার চাকরি, আইদার ফ্যামিলি, আইদার ব্যবসা, যে কোনো ক্ষেত্রে এর কোনো বিকল্প নাই।
এনিথিং।
তো দেখি আমরা এখন ইসলামের কাছে কিছু শুনি।
আসসালামু আলাইকুম শাহিদ ভাই, ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমার যারা বাইরের থেকে দেখছেন তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম রইল। রমজান খুব তার কাছেই চলে আসছে, আমরা অনেক হ্যাপি যে আমাদের আবার আরেক বছর পেয়ে গেলাম। হয়তো আল্লাহ যদি বাঁচায় রাখে আর 2 দিন, তাহলে আমরা রোজা করার সুযোগ পাবো। হয়তো আল্লাহ আমাদের সেই সুযোগ দিয়েছেন আমাদের পাপ মুক্তি করার জন্য। আমাদের আর একটা মাস আসছেন, সেই সুবাদে আমরা হয়তো আমাদের অনেক ইবাদতের মাধ্যমে আমাদের আত্মাকে সুস্থ এবং আমাদের পাপ মুক্ত করতে পারবো, এই আশা আমাদের আছে ইনশাআল্লাহ। আর আমাদের কাজী ভাই তো খুব সুন্দর ব্যাখ্যা দিলেন বিনয়ের। এখন বিনয়ী বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। আমি যাই করি না কেন আমার বিনয়ী হইতে হবে। আমি ব্যবসা করি, একটা দোকান দিয়ে ব্যবসা করলেও আমাকে বিনয়ী হইতে হবে, এবং এই বিনয়টা এবং ধৈর্য থাকতে হবে। এই ধৈর্য রেখেই আমাকে বিনয়ী হইতে হবে। বিনয়ী যদি আমি না হই, বিনয়ী হওয়ার জন্য আবার ধৈর্য থাকার দরকার। ধৈর্য না থাকলে আমি বিনয়ী হতে পারবো না। কিন্তু একজন একটা ধাম করে একটা কাস্টমার আমাকে এসে কথা বললো, আমি উল্টাপাল্টা বললাম, তাহলে তো আমি আমার সেল হলো না, আমার কোনো সেল হবে না, আমি তখন চলে যাবে, আমার কাস্টমার চলে যাবে। তখন আমাকে কি করতে হবে? আমাকে বিনয়ী হইতে হবে, ধৈর্য সহকারে তাকে সুন্দরভাবে বিনয়ের সাথে আমাকে সুন্দরভাবে তাকে কথা বলতে হবে, উপস্থাপন করতে হবে, তাকে বুঝাইতে হবে। এই জিনিসটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন। এখন এক বেদুইন আসলো মসজিদে, এসে প্রসাব করে দিলেন, কিন্তু অন্যান্য সাহাবারা তাকে তো ধরে মারতে গেলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? না না, কিছু বলবা না, মারবা না। তাকে সুন্দরভাবে যেটা বলার দরকার বলে ওই প্রসাব পানি দিয়ে ক্লিন করে দিলেন। তাতেই সেই বেদুইন ওটা দেখেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিনয়, ওই ভদ্রতা দেখেই তখন সে মুসলিম হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। তো এটাই হলো বিনয়ের কত উপকারিতা। আর বিনয়ী না হয়ে আমার কোনো কাজে সফল অর্জন করা সম্ভব না, কোনো কাজে সফল হবে না। আমি ব্যবসা করি বা যে কোনো কাজ করি বা মানুষের সঙ্গে যে চলাফেরায় সবকিছু বিনয়ী হলে আপনি সাকসেসফুল, সব কাজে সাকসেসফুল সম্ভব। এটা এই বিনয়ের দরকার এর জন্য। আর বিনয়ী হতে হলে আবার ধৈর্য থাকতে হবে, যে আমি ধৈর্য সহকারে একজনকে ঠিক সেইভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন যে কিভাবে বিনয়ী হইতে হবে, কিভাবে ধৈর্য ধরে কাজ করতে হবে। মানুষ অটোমেটিকলি তখন ওই বেদুইন যখন মুসলিম হলেন তখনই বললেন যে ওই তার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিনয় দেখাইলেন, যে তার মানে আচরণ দেখে উনি তখন মুসলিম হলেন। তা নাহলে কিন্তু উনি মুসলিম হইতেন না। দেখলেন না সবাই আমাকে খারাপ বলতেছে, তো রাগ করে চলে যাবে। তো এই জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে চুপ ছিলেন, সুন্দরভাবে ব্যাখ্যা দিয়ে সুন্দর যেটা করার দরকার করলেন, ওই তার ওই ব্যবহারে উনি মুসলিম হয়ে গেলেন। তো এই জন্য বিনয় এমন একটা জিনিস, মানে এটার সব কাজেই সাকসেসফুল হওয়া সম্ভব এই বিনয়তে। এই বিনয় যদি আমি না করতে পারি আমার ব্যবসা হবে না। আমি অন্য কোনো কাজ আমি যদি একটা ব্যবসা করতে থাকি, একটা মানুষের সাথে কথা বলতে বলতে আমার চেতে গেলাম, রেগে গেলাম, ধৈর্য নাই আমার, আমার কোনো কাজে আসবে না, ওই কাস্টমার তো তখনই পালাবে। তো এই জন্যই বিনয় এমন একটা জিনিস যেটা আপনাদের লাইফকেই সুন্দর করে দেয়, লাইফকে একদম সাকসেসফুল হবে এই বিনয়তেই। ধন্যবাদ, ব্যাক টু শাহিদ ভাই।
Thank you ইসলাম ভাই, কাজী ভাই। আমাদের সাথে যারা যোগ দিয়েছেন, আমাদের আয়ারল্যান্ড থেকে আছেন শামিমা আনুস্কা মাহমুদ, আর আমাদেরকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আরো অনেকে দিয়েছেন, বুরহানুদ্দিন আছেন, মিজানুর রহমান আছেন নিউ ইয়র্কের থেকে, আরো অনেকে আছেন। তা আমাদের মাঝে মতিউর রহমান ভাই ছিলেন, টেকনিক্যাল কারণে আমরা ওনাকে দেখতে পাচ্ছি না। তো আমি কাজী ভাই যেটা বলেছিল, আমরা এই যে ব্যবসার কারণে অনেক সময় পাই, অনেক সুবিধাই পাই।
একটা বিষয় হচ্ছে যে আমাদের এখানে এমন একটা সিস্টেম আছে যেটা আমরা অটোমেশন সিস্টেম বলি আর কি। সেই অটোমেশন সিস্টেমের মাধ্যমে আমাদের ব্যবসা সংক্রান্ত অধিকাংশ কাজগুলো আমাদের ইনভলভমেন্ট ছাড়াই হয়ে যায়। তো ফলে কি হয়, দুইটা জিনিস, একটা হচ্ছে আমাদের অর্থনৈতিক যে সমৃদ্ধশালিতা হওয়ার আমাদের স্বপ্ন সেটা হচ্ছে, আর এদিকে কিন্তু আমরা হাতে প্রচুর সময় পাচ্ছি। আর এই দুইয়ের সমন্বয় ঘটিয়ে জীবনে ব্যালেন্স এলে এটি সুখী সমৃদ্ধশালী জীবন যাপন করা কিন্তু সম্ভব। এই জন্য আমরা সময় পাচ্ছি যে আমরা প্ল্যান করতেছি আগামীকালকে আমরা একটা জায়গাতে যাব, সেখানে আমি ফিশিং পায়ারে যাব, সেখানে আমরা একত্রিত হব, সেখানে আমরা কিছু এনজয় করব। আর যদি কিসমতে আল্লাহর মানে রেজেক ফিশ দেয় তাহলে ফিশ তো অবশ্যই বোনাস হিসেবে আমরা পাবো ইনশাল্লাহ। তো এটা আমরা প্ল্যান করতেছি আগামীকালকের জন্য। তো কাজী ভাই আর কিছু অ্যাড করবেন, নাহলে আমরা আজকে এখানে শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনি মিউট হয়ে আছেন ভাইয়া।
আজকের মতো কোনো কিছু অ্যাড করবো না। Thank you Shahed ভাই, thank you আমাকে আমন্ত্রণ করার জন্য।
Thank you কাজী ভাই ইসলামে আমার সাথে আপনি যোগ দেওয়ার জন্য এবং সুন্দর আলোচনা রেখেছেন আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের জন্য। তো প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা আমাদের যারা সাথে ছিলেন আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আর পৃথিবীর যে যেখানে যার অবস্থানে আছেন সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু।